আমার পক্ষ থেকে আপনাদের জন্য।
যে তামিম ইকবাল অপরিচিত মানুষের হার্টের অপারেশন করতে নিজের পকেট থেকে দিয়েছেন অর্থ উপহার, করেছেন সঠিক চিকিৎসার ব্যবস্থা, নিয়তির কি নির্মম পরিহাস, সেই তামিম ইকবালের হার্টেই ধরা পড়ল ব্লক। হসপিটালের বিছানায় শান্ত নিথর শরীর, সদা সর্বদা চঞ্চল তামিম ইকবাল খানের। তামিম যখন হসপিটালে ভর্তি তখন তার জন্য কোটি কোটি অপরিচিত মানুষও দোয়ায় প্রার্থনায় মশগুল। কারণ তামিম ইকবাল যে কেবল একজন মহান ক্রিকেটারই নন, মহান মানুষও। এই জীবনে কত কত মানুষের বিপদেই না তিনি এগিয়ে এসেছেন। ক্রিকেট মাঠেই তো বহুবার ম্যাচ সেরার পুরস্কারের অর্থ নিজে না নিয়ে বিলিয়ে দিয়েছেন মাঠকর্মীদের মাঝে। কখনো ম্যাচ ফির পুরো টাকাই গেছে কারো না কারো বিপদ কাটাতে, আবার কখনো নিজের ব্যাংক অ্যাকাউন্টে জমা থাকা অর্থ দিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছেন খান সাহেব। আজ এই মানুষটির বিপদের দিনে তারা তো প্রত্যেকেই চোখে কান্নার জল নিয়ে দোয়া করে যাচ্ছেন তামিমের জন্য। এই বিকেএসপির একটার ঘটনাই বলা যাক না। গতবার ডিপিএলের একটা ম্যাচ শেষ করে বাড়ি ফেরার পথে তামিম, তখন মাঠকর্মীরা তামিমের কাছে আবদার করেন ঈদ বোনাসের। তারা জানেন তামিমের কাছে আবদার করলে কখনো না করবেন না। সে সময় তামিম নিজ আগ্রহে জানতে চান তারা কতজন সেখানে কাজ করেন। এরপর কথা দেন সময় মতো ঈদ বোনাস পাঠিয়ে দেবেন। শেষ পর্যন্ত তামিম তাদেরকে সহায়তা করেছিলেন, তবে লোক দেখানো কোনো ক্যামেরার সামনে নয়, আড়ালেই প্রতিটি মাঠকর্মীর পরিবারের জন্য পৌঁছে যায় সেই উপহার। ডিপিএলের আরেকটি ঘটনার দিকে নজর দেয়া যাক। নারায়ণগঞ্জে ম্যাচ খেলতে যান তামিম। সেখানে গিয়ে জানতে পারেন আর্থিকভাবে অসচ্ছল পরিচ্ছন্নতা কর্মীদের কথা। সেদিন তাদের হাতে উপহারের খাম তুলে দিয়ে তবেই ঘরে ফিরেন খান সাহেব। তামিমের জীবনে এমন ঘটনার শেষ নেই, কতগুলো হয়তো জানা যায়, বেশিরভাগই থাকে আড়ালে। তামিমের আশেপাশে এমন কোনো মানুষ নেই যে এই ক্রিকেটারের কাছে সাহায্য চেয়ে পাননি। তাই তো আজ যখন তামিম কাতরাচ্ছেন হসপিটালের বিছানায়, তখন তার জন্য মন কাঁদবেই তো কোটি কোটি মানুষের। তিনি যে কিংবদন্তি ক্রিকেটারের পাশাপাশি গণমানুষের ভালোবাসার তামিম ইকবাল খান। সবশেষ পাওয়া তথ্য অনুযায়ী সাভারের কেপিজে হসপিটালে তামিমের হার্টে রিং পরানোর পর নিবিড় পরিচর্যায় রাখা হয়েছে। অবস্থার খানিকটা উন্নতিও ঘটেছে। সৃষ্টিকর্তার কাছে এখন প্রার্থনা, খান সাহেব যেন সুস্থ হয়ে ফিরে আসেন মানুষের মাঝে। কলিজাওয়ালা খান যেন নিজেকে উজাড় করে দিয়ে মানুষের পাশে দাঁড়াতে পারেন আবারও। Adnan Ahmed, BDCricTime.